হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সাথে দেখা করতে শুটকি চাটনি নিয়া। ডেলি ডেলি একটা জিনিস কি দেখামু, ইচ্ছা করে না, আজকে রান্না বাড়ার ইচ্ছাও নাই, তাই খাবে বলে আবদার করছে ছেলে মেয়ে, তাই ভাবলাম বানাই শুটকি চাটনি। একদম ইয়া শুটকি একদম কাটতে কাটতে ধুয়া লইছি পরিষ্কার করে। আর রসুন অনেকগুলা রসুন চুল্লা নিছি, শুকনা লঙ্কা একদম, এটা হইল নাগা দইলা ধনিয়া পাতা, শুটকি চাটনিতে দিলে অনেক স্বাদ হয়। আর এদিকে পেঁয়াজ চলে এখন একটা একটা সব ভাইজা লমু। শুকনা লঙ্কাটা আগে ভাইজা নেই। শুকনা লঙ্কার লগে আমি এইটা রসুনটাও একদম টাইলা লমু। লগে কাঁচা মরিচ, আসলে এই চাটনিটা অনেকগুলা বানাইতে আছে কিসের জন্য, দশজনে খাইবো আবদার করছে, তাই ভাবলাম বানাই ঝাল ঝুল কইরা। শুকনা লঙ্কাটা উঠাইয়া লইলাম, অনেক ঝাল ই বাইর হইছে। ওখানে আমি পেঁয়াজটা ভেজা লম। রসুন পেঁয়াজ একদম হয়ে গেছে গা আমার তালা। শুটকিটা একদম তেল কম দিয়া পুরা পুরা ভাপের মতন একদম ভাজুম, বেশি তেল দিব না। পুইরা নাকি চাটনি খাইব আজকে, আমার আসলে পুরাপুরির ইচ্ছা নাই, তাই ভাবলাম এরকমই ভাজ্যা দেই। এখানে একদম একশো গ্রাম খানি শুটকি আছিল, ধুইতে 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 কইমা গেছে গা। দেখছেন, কম তেল দিয়া একদম পুরা পুরা ভাপ ধরাইয়া একদম চাটনিটা বানামো।
শুটকি আমার প্রায় ভাজা হয়ে গেছে গিয়া। এই শুটকিটা বাইটটা আমি আবার একটুখানি পুরন দিমু। এখন আমি হল হলদি আর লবণ কিছুই দেই নাই। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিই যাতে একটু ঠান্ডা হয়। গ্যাস বন্ধ করে দিলাম। থালার মধ্যে ডাইলা লইছে যাতে একদম ঠান্ডা হয়। হয়ে গেছে আমার ঠান্ডা শুটকি। এখন আমি ধনিয়া পাতা এটা লগে দিয়া দিলাম। আগে এটা বাইটটা দেখি একটু গুঁড়া করে লই, মিহি না হইলে আবার পাটা বাটতে লাগবো। মনে হয় না আর পাটায় বাটতে হইব। সুন্দর হইছে, বাই করে নি। এখন বাই করে লইছি সব। এখন এটা আমি সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়া এটা আমি তাইলা লমু। তেল গরম হয়ে গেছে আমার, সামান্য একটু হলুদ, আমার আন্দাজ মতো লবণ, হলদির গন্ধটা গেছে গিয়া মনে হয়, এই যে দিয়া দিলাম। মানে দশ মিনিট এটা লাড়া ছাড়া করুম। কীরকম লাগলো আপনারা নিউ স্টাইলের শুটকির বাটা নিশ্চয় কমেন্টে জানাইবেন। কারণ যেহেতু শুটকিটা আমি একদম কম তেল দিয়া ভাজা ভাজা করছিলাম, তাই আমি গন্ধটা না হওয়ার জন্য, শুটকির একটা খুব বাজে গন্ধ আছে, সেই গন্ধটা যাওয়ার লিগে আমি এইভাবে করলাম। হয়ে গেছে আমার শুটকি চাটনি রেডি। তখন আমি নামাইয়া লই। সত্যি অসাধারণ কালারটা আইছে, অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। কীরকম লাগলো আপনারা নিশ্চয় বলবেন।